আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটা গহনা বানানোর ভিডিও নিয়ে আসলাম। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে বানিয়ে ফেলতে পারবেন নিজের মন মতো করে গহনা। আর হ্যাঁ, হাতে যে চুড়িটা দেখতে পেয়েছিলেন এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রথমে আমি একটা ফুল আর লতাপাতা দিয়ে কাজটা শেষ করে নিব। এখানে একটা সূর্যমুখী ফুল ওঠাবো। চুড়িটার সাথে কিছুটা ম্যাচিং করে আমি গলার সেটটা বানিয়ে নিব। আরেকটা কথা প্রথমেই বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এইভাবে করেই হাতের কাজটা পুরো শেষ করে নিব। এটা হচ্ছে শক্ত যে কার্ডবোর্ডগুলো আছে ওটা গোল করে কেটে নিয়েছি। তারপর এটার মাপ অনুযায়ী আমি Pencil দিয়ে কাপড়ের মধ্যে দাগ দিয়ে দিব। দাগের অনুযায়ী একটু বাড়তি করে কাপড়টা গোল করে এভাবে কেটে নিব। কাপড়ের সাইড দিয়ে একটা সুই দিয়ে বড় বড় করে কাঁথা সেলাইটা দিয়ে দিব।
পুরোটা কাপড়ে এভাবে সেলাই দেওয়ার পর শক্ত কাগজটা মাঝখানে রেখে সুতাটা আস্তে করে টান দিলেই দেখবেন কাগজটার সাথে কাপড়টা সুন্দর করে বসে যায়। এইভাবে বসানোর পর পিছন দিক দিয়ে ভালোভাবে সেলাই করে নিব। পিছনে সেলাই দেওয়ার পর সামনের দিকটা দেখতে এরকম হয়েছে। এখন যে কাজটা করতে হবে সেটা হলো একটা বাড়তি কাপড় কেটে পিছন দিক দিয়ে বসিয়ে তারপর বুতাম সেলাইটা দিয়ে দিব, যাতে করে পিছনের ফিনিশিংটা দেখতে ভালো আসে। এইভাবে করেই আমি পুরোটার কাজ শেষ করে নিলাম। তারপর একটা তিন কোনা করে শক্ত কাগজ কেটে নিয়েছি। এটার মাপ অনুযায়ী একটু বাড়তি করেও কাপড় কেটে নিব। এখানে লাগবে আঠা। আঠা দিয়েই কাগজের সাথে কাপড়টা আটকাই নিব। ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন আমি কাপড়টা কিভাবে লাগাচ্ছি।
এভাবেই টান টান করে কাপড়টা কাগজের সাথে লাগিয়ে নিলাম। তারপর যেটা করতে হবে, ঠিক আগের মতো করেই আরেকটা বাড়তি কাপড় কেটে পিছন দিয়ে লাগিয়ে নিতে হবে। তারপর আগের মতো করে বোতাম সিলিটাই দিয়ে দিতে হবে। দেখতেই পেলেন, এভাবে করে পুরোটা বোতাম সিলি দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে আমি কিছু পাল বসাই দিব। ছোট ছোট যে সাদা পালগুলো আছে ওইগুলো এখানে বসাই দিব। তারপর অল্প কয়েকটা পাল এখানে এইভাবে বসাই দিলাম। এখন যে কাজটা করতে হবে সেটা হলো উপরের অংশতে অল্প আঠা দিয়ে তিন কোনা যে বেজটা আছে এটার সাথে লাগিয়ে নিতে হবে। মাঝামাঝি অংশটাই এইভাবে বসাই নিতে হবে। আঠা দেওয়ার পর যখন একটু কাপড়টা শুকিয়ে আসবে তখন একটা সুই দিয়ে এইভাবে পিছন দিক দিয়ে সিলাই দিয়ে দিতে হবে। এটার কাজ সম্পূর্ণ শেষ। এখন যেটা করতে হবে, এখানে দুই তারের লাচি সুতা নিয়েছি। তারপর একটা Pencil এর সাহায্যে এইভাবে গোল করে নিব। এইভাবে সুই দিয়ে সিলি দিয়ে দিলে আর ছুটার কোনো চান্স থাকবে না। এরকম বল আমি চারটা বানিয়ে নিয়েছিলাম।
একটা বোর্ডের সাহায্যে এটাকে ছিদ্র করে নিতে হবে। শক্ত কাগজের জন্য সরাসরি সুইটা ঢুকাতে পারবেন না, তাই বোর্ড দিয়ে আগে ছিদ্র করে নেবেন। চেষ্টা করবেন এখানে মোটা সুইটাই ব্যবহার করার। তারপর লাচ্ছি সুতা সাতটা তারে নিয়ে নিয়েছি। এইভাবে দুইটা সুতা একসাথে করে একটা গিঁট দিয়ে দিব। গিঁট দেওয়ার পর একে একে সব কিছু এখানে দিয়ে দিব। এখানে কাঠের পুঁতিও ব্যবহার করেছি। এইভাবে করে প্রথমে কাঠের পুঁতি দিয়েছি, তারপর সুতা দিয়ে বানানো দুইটা বল দিয়ে দিয়েছি, তারপর আবার কাঠের পুঁতি দিয়ে আরেকটা গিঁট দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি কাঠের পুঁতি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এভাবে করে আমি দুইটা সাইডই দিয়ে দিয়েছি। তারপর রশির মতো করে এইভাবে সুতাগুলো পেঁচাই দিব। দুইটাই আমি এভাবে পেঁচিয়ে নিলাম। আশা করি ভিডিওটা দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছেন কিভাবে সহজেই গহনা বানানো যায়। এরকম আরও গয়নার গল্প জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।